হ্যালো গাইজ, আজকের ভিডিওটা আপনারা মন দিয়ে একটু শুনবেন, কিভাবে সহজ পদ্ধতিতে সুস্থ থাকা যায় এবং কি খাবেন কি খাবেন না সে বিষয়টাই আমি আজকের ভিডিওতে বলেছি। বন্ধুরা, মন দিয়ে আমার এই ভিডিওটা একটু শুনুন, তাহলেই বুঝতে পারবেন কিভাবে আপনার সহজভাবে জীবন চলাচল করতে পারবেন।
হ্যালো গাইজ, Habate Bangali সকালবেলা কি খায়? এই দেখুন, রাত্রেবেলা যা খেয়ে আমরা শুয়েছি সকালবেলায় তাই তাই খাচ্ছি। রাত্রেবেলা যেটা খেয়ে ঘুমিয়েছি সকালবেলাও সেটা খেয়ে আমরা এবার কাজে যাব, যে যার কাজে। আর সাথে আছে ট্রিউ ট্রিউক সস, এটা একটু ভালো। আর এখানে আলু পরোটা ঘি দিয়ে ভাজা, আলু পরোটা ঘি দিয়ে ভাজা রাত্রেবেলাও খেয়ে শুয়েছি, আর এখন সকালবেলাও খেয়ে আমরা কাজে যাব আলু পরোটা। আর রাত্রে সিমই ছিল বানানো, এই যে সিমই, সিমইটা আমার খুব পছন্দ। তো সিমাইটা সুন্দর করে অনেকদিন পর সিমাই বানানো হলো। সিমাইটা, আলু পরোটা তো খুব ভালো, ঘি দিয়ে বানানো। এমনিতে আমি অয়েলি খাবার খুব একটা বেশি পছন্দ করি না, তাও মাঝে মাঝে খেলে ঠিক আছে, মাঝে মাঝে খেলে কোনো অসুবিধা নেই। সকালের ব্রেকফাস্ট আজকে খুব ভালো খাচ্ছি, ঘি দিয়ে আলু পরোটা। ঘি দিয়ে ভাজলে, আর ঘিটা আমাদের বাড়িতেই তৈরি করা হয়, কারণ বাজারের যত ব্র্যান্ডেরই ঘি হোক না কেন বাড়ির ঘিয়ের সাথে কোনো তুলনা হয় না। বাড়িতে আমাদের গরুর দুধ রাখা হয়, সেই গরুর দুধের ক্রিম তুলে আমাদের ঘি জাল দিয়ে বানানো হয়। বাজারের ঘি আমরা কিনি না, কারণ দেড় কিলো দু কিলো করে দুধ রাখা হয়, সেখান থেকেই পাওয়া যায়। খুবই সুস্বাদু, একদম খাঁটি ঘি। আর যতদূর সম্ভব আপনারাও বাড়ির খাবার খাওয়ার চেষ্টা করবেন, সুস্থ থাকবেন। বাজারের খাবার যত কম খাওয়া যায় ততই ভালো। এখন তো নামি নামি ব্র্যান্ডেড কোম্পানি যে সমস্ত আছে, নাম বলছি না, যত ব্র্যান্ডেড নামি নামি কোম্পানি আছে, বলে এটা ঘিয়ে লাড্ডু বানানো, ঘিয়ে নিমকি বানানো, সব কটাই নকল। ঘিয়ের হয়তো সোনপাপড়ি নামি দামি ব্র্যান্ডের আপনারা হয়তো খেয়েছেন, ওই ঘিয়ের প্রলেপ দেওয়া থাকে, অরিজিনাল ঘি থাকেই না। সেদিনকে একটা নামি কোম্পানির একটা সোনপাপড়ি কিনে আনলাম, খুবই নাম, মানে একশো দেড়শো বছরের পুরনো কোম্পানি, ঘিয়ের কোনো গন্ধ পাইনি, শুধু বেসন, বেসনের ঘিও। তো এরকম বহু কোম্পানি আছে এখন পুরোপুরি ফ্রড হয়ে গেছে। সেজন্য আপনারা যতদূর পারবেন বাড়িতে বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন। বাজারের খাবার, অনলাইনের খাবার না খাওয়াই ভালো।
যতদূর সম্ভব বাড়িতে খাবার বানিয়ে খাওয়া সবচেয়ে ভালো। আর এটা আপনাকে Habate Bangali এটাই আপনাকে সাজেস্ট করবে, যতদূর আপনারা সুস্থ থাকবেন খাবার খেয়ে, সাধারণ খাবার খেয়ে, ততদূর আপনার ডাক্তারের কাছে পয়সা কম দিতে হবে, আর নিজেও সুস্থ থাকবেন। আর আপনারা জানেন তো, ডাক্তারের কাছে গেলেই কাড়ি কাড়ি টাকা খরচ। মানুষ যা সঞ্চয় করে রাখে তার অর্ধেক টাকাই ডাক্তারে খেয়ে নেয়। আর খাবেই না কেন, মানুষ অনিয়ম করে, মানুষ প্রচুর অনিয়ম করে, সেই অনিয়মের ফল মানুষ শেষে ভোগ করে। তো আপনাদের কাছে একটাই বলবো, যতদূর পারবেন বাড়িতে তৈরির খাবার খাওয়ার চেষ্টা করবেন। অনেকের বাইরের খাবার খুব পছন্দ, তাতে শরীরে নানান রকম রোগ ব্যাধি তো হবেই, আরো আপনার শরীর ফুলে যাবে, দেখতে বাজে হয়ে যাবে, খারাপ লাগবে, অল্প বয়সে বুড়ো হয়ে যাবে। প্রতিদিন ঘি, তেল এই সমস্ত রিচ খাবার না খাওয়াই ভালো, তবে মাঝে মাঝে খেলে কোনো অসুবিধা নেই। মুখরোচকের জন্য, স্বাদ বদলানোর জন্য খাওয়া যেতেই পারে, তাও সেটা বাড়িতে বানিয়ে খেলে যথেষ্ট। আমরা তো এগরোলও বাড়িতে বানিয়ে খাই, আমরা অনেক অনেক জিনিস বাড়িতে বানিয়েই খাই। তো আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।